আজকে সকালের নাস্তাটা দেরি হয়ে যাওয়ার কারণে, বিশেষ করে এখন অলরেডি প্রায় দুপুর হয়ে গেছে, তো সকালের নাস্তা কোথাও পাবো না করে হচ্ছে পরে আমাদের এরিয়ার দিকে একটা হোটেল আছে যেটা নাকি খুবই পুরাতন, সূর্যবানু। তো ওই হোটেলটার সিঙ্গারার সমোচা, বিশেষ করে সমোচার তো তুলনা নেই, আর সিঙ্গারাটাও অসাধারণ। তো ভাবলাম যে হচ্ছে হয়তো এখন পাবো না, কারণ ওদের <clears throat> সিঙ্গারাটা সাধারণত বানানোই হয় সকাল 10টার দিকে, আর ওইটা 11টার মধ্যে শেষ হয়ে যায়। তারপর গিয়ে আমি এই অল্প কয়েকটা পিস পাইছি, সেটাই আমি একদম নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম। তো এখন নাস্তাটা করি, কী অবস্থা দেখি। এটা হচ্ছে ওদের সিঙ্গারা, আর এটা টেস্টটা কীরকম এটা আপনাদের, ওদের একটা চাটনি আছে, এই চাটনিটা সেটা খাইতে অসাধারণ। Mind blowing. বিশেষ করে একটা ব্যাপার, ওদের সিঙ্গারা খাইলে আমার দুপুরে আবার লাঞ্চ করতে দেরি হয়ে যায়, অনেকক্ষণ পেট ভরা থাকে। এই সিঙ্গারা সমোসা আজ থেকে 5 বছর আগেও আমরা 5 টাকা করে এনে খাইতাম, 5 টাকা 6 টাকা, এই সেম দোকান থেকেই। তো এখন করোনা পরবর্তী সময় এসে এই সিঙ্গারা এখন হয়ে গেছে 15 টাকা। যদিও দামটা একটু বেশি, কিন্তু ওদের কোয়ালিটি আর টেস্টের কারণে কেউ কখনো কমপ্লেন করে না যে বেশি কেন। আর ডিম পোস্ট করে নিয়েছি, বলে সকালের নাস্তা তো ডিম ছাড়া হয় না আসলে, তো কী করার, এটা তো পোস্ট খেতেই হবে। সকালে একটা রুটি খাই, যদি না পাওয়া যায় ওদের না হয় হোটেলে যেতে হয়, হোটেল থেকে যেটুকু পাওয়া যায়। চলুন ওদের সমোসাটার কী অবস্থা দেখি, তো আগে কামড় দিয়ে খেয়ে নিই। জাস্ট দেখতে পারেন, মাশাআল্লাহ।
বিশেষ করে ওদের এখানে একটা হিস্ট্রি আছে, ওদের এই সিঙ্গারা সমোসাগুলোর জন্য ওদের হোটেলটা তাড়াতাড়ি উঠছে। তো মাঝখানে একবার ওদের যে শেফটা যেগুলো বানায় সে চলে গেছিলো, তেমন কোনো কারণে হয়তো চলে গেছিলো। তো তখন মাঝখানে প্রায় 5-6 মাস ওদের সিঙ্গারা সমোসাগুলো মুখে দেওয়া যেত না। মানে আমরা সবসময় একটা টেস্টে অভ্যস্ত, এটা আমাদের কাছে কোয়ালিটি ভালো লাগে, কিন্তু হঠাৎ করে টেস্ট চেঞ্জ হয়ে যাওয়ার কারণে অ্যান্ড অন্যান্য হোটেলের মতোই দেখা যায় যে সাধারণ, অতটা ভালো লাগছে না, যে এক্সট্রাঅর্ডিনারি যে ব্যাপারটা ওইটা নাই। আর সে কারণে ওদের একটু ডাউনফল হওয়া শুরু করছিল, অ্যান্ড পাশের অন্যান্য হোটেলগুলো সেল একটু বেড়ে গেছিলো। পরে ওরা আবার সেই শেফকে 6 মাস পর নিয়ে আসছে, যাই ঝামেলা ছিল ওইগুলো মিটিয়ে দিয়ে নিয়ে আসছে। তারপর থেকে এখন পর্যন্ত ভালোই চলছে। ওদের এই চাটনিটা একটু ঠান্ডা থাকে, ওরা রাত্রিবেলা হয়তো বানায়, সকাল সার্ভ করে। ওদের চাটনিটা অনেক মজা। কিন্তু এই সমোসাটার একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা হচ্ছে এই সমোসাটা যদি আমি এই যে একটুখানি সসে ডিপ করলাম, দেন ওদের চাটনিতে ডিপ করলাম, এরপর বাইটটা দিলে যা হবে না, just out of the world. You can imagine যতক্ষণ পর্যন্ত আপনি খাবেন। হুম হুম পেট পুরো ভরে গেছে, মন তো ভরছে। আলহামদুলিল্লাহ। তো আপনাদের আর কোথায় খাওয়া বেস্ট সিঙ্গারা বা সমোসা আছে আমাকে জানাতে পারেন কমেন্টে। যদি কখনো আমার সুযোগ হয় আমি অবশ্যই ট্রাই করার চেষ্টা করব এবং আপনাদের সাথে তা শেয়ার করার চেষ্টা করব। আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। Please like, share and subscribe. আর অবশ্যই ভালো থাকবেন পরবর্তী ভিডিও পর্যন্ত। Till then, bye bye.